সমবায় ভোটে বিজেপির সমর্থিত প্রার্থী হওয়ার জন্য তার সবজির ক্ষেত নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল। অভিযোগের তীর শাসক দলের বিরুদ্ধে, যদি অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। নন্দীগ্রাম দু নম্বর ব্লকের আমদাবাদ দু নম্বর পঞ্চায়েতের রানীচক সমবায় কৃষি উন্নয়ন সমিতির পঁয়তাল্লিশটি আসনে নির্বাচন রয়েছে পঁচিশে জানুয়ারি। বিজেপি চল্লিশটি ও তৃণমূল পঁয়তাল্লিশটি আসনে প্রার্থী দিয়েছে। ভোটে বিজেপি সমর্থিত প্রার্থী হিসেবে লড়ছেন সুকেশ দাস ও তার স্ত্রী বন্দনা দাস। তাদের অভিযোগ, ভোটে দাঁড়ানোর খবর তৃণমূল জানতে পেরে তাদেরকে নানাভাবে হুমকি দিচ্ছে। তারা পেশায় কৃষিজীবী। গত দুদিন আগে তার পাঁচ বিঘা সবজি বাগানের বেগুন, মূলা, শশা খেতে ফসল নষ্টের কীটনাশক দিয়ে পুরো সবজি ক্ষেত নষ্ট করে দিয়েছে তৃণমূল। এমনই অভিযোগ করেছেন তৃণমূলের বিরুদ্ধে। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পুরো অভিযোগ অস্বীকার করা হয়েছে।
তৃণমূল কংগ্রেস করতাম আগে বহুদিন, দু হাজার ছ সাল থেকে আমি তৃণমূল কংগ্রেস করি। বর্তমানে আমাদের রানীচক সমবায় সমিতি এই ইলেকশনের জন্য এখানে সবাই আলোচনা করে, তারপরে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমার কাছে আসে প্রার্থী হওয়ার জন্য। আমি প্রথমে রাজি হইনি, তারপর দেখলাম বহু মানুষ তৃণমূল কংগ্রেসের যারা আছে, সমিতির টাকা ম্যাক্সিমাম ছিয়ানব্বই লক্ষ টাকা মতো ডিবলদার রানীচক সমবায় সমিতিতে। ওই কমিটি বহুদিন না গঠন হওয়ার জন্য আমরা কৃষক, গরিব কৃষক ওখান থেকে লোন নেওয়া দেওয়া করি, আমরা টাকা দিয়ে যথা সময় মতো আমরা টাকা পাই না। সেই কারণের জন্য আমি নিজে চিন্তা ভাবনা করে ভারতীয় জনতা পার্টির পক্ষে নমিনেশন করেছি, আমি এবং আমার স্ত্রী। সেই নমিনেশনটা করব বলে খবর পেয়ে কিছু তৃণমূলের লোক, আমি ভারত ভারতীয় জনতা পার্টির পক্ষে নমিনেশনটা করেছি, আমি এবং আমার স্ত্রী আমরা করেছি রানীচক সমবায় সমিতিতে। তো আমার আমি এই কৃষক, খুব হতদরিদ্র কৃষক, আমার এই কৃষি করি, পাঁচ বিঘে এরিয়া ধরে জায়গা লিজ নিয়ে আজকের বারো বছর ধরে কৃষি কাজ করি। আমার বাগানে শসা, শিম, বেগুন, পুঁই শাক, মূলো, পালং, বরবটি, টমেটো, এরকম বহু রকমের আনাজ আমি চাষ করে থাকি পাঁচ বিঘে এরিয়া জুড়ে। আমি প্রত্যেক সপ্তাহে তিন দিন করে বাজার থাকে, বাজারে টোটো গাড়িগুলো ভর্তি হয়ে দু কুইন্টাল আড়াই কুইন্টাল করে প্রতি দুদিন অন্তর বাজারে মাল নিয়ে যাই। ওখানে কিছু খুচরো ব্যবসায়ী পাইকারি নেয় এবং আমি খুচরো বিক্রি করি বসে। তো সেখানে দেখলাম কিছু তৃণমূলের লোক গিয়ে বাজারে আমার সঙ্গে ধস্তাধস্তি করে, আমাকে হুমকি দেয় যে তুমি কেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী হতে চলেছো, তোমাকে দেখে নেবো, শিখিয়ে দেবো। আমি বলি তোমাদের এখানে সমবায় সমিতিতে এখানে কোনো প্রতীক নেই, আমি এখানে কমিটিতে দাঁড়িয়েছি, তোমাদের সমস্যা কোথায় আছে? এই বলে ওদের সঙ্গে অনেক তর্ক বিতর্ক হয়। আমি ওদের কোনো কথা না শুনে আমি প্রার্থী নমিনেশন করলাম। আমি আমার স্ত্রী যেদিন নমিনেশন করে আসি, সেদিন নমিনেশন করে আমি নেমে আসার পরে ওখানেও আমার সঙ্গে অনেক তর্ক বিতর্ক হয়, বলে তোমাকে আমরা দেখে নেব।
সেই মতো অবস্থায় আমি থাকি। নমিনেশন করার ঠিক তিন দিন পরে আমি বিকেল পাঁচটা পর্যন্ত বাগানে কাজ করে গেছি। আমার বাগান সবুজ এবং সুন্দর আছে। সকালে আনাজ তুলে মার্কেটে নিয়ে যাওয়া হবে বিকেল তিনটের সময়। আমি যখন সকালে সাড়ে আটটার সময় লোকজন নিয়ে আসি বাগানে আনাজ তোলার জন্য, তখন দেখলাম পুরো বাগানে এমন একটা কোনো মেডিসিন মেরে দিয়েছে, পুরো বাগান আমার লাল হয়ে সমস্ত সেদ্ধ হয়ে গেছে। সেই অবস্থাতে আমি কান্নাকাটি করে দেখে আমি আর সহ্য করতে পারিনি। আমার এই পাঁচ বিঘে জমি, আমি কৃষির কাজ করি, আমার প্রতি পরিবারের ছজন লোক আমার এই কৃষির উপরে চলে সারা বছর। আমি এই বাগানটা তৈরি করতে ম্যাক্সিমাম দু লক্ষ টাকা খরচ হয়েছে। লেবার নিয়ে কাজ করি, যেমন আমার পরিবার চলে, তিন চারজন লেবার কাজ করে আমার বাগানে, তাদেরও পরিবার চলে। আমার বাগানের সামনে কেউ আনাজ চাইতে এলে এক কিলো চাইলে দু কিলো আমি এমনিতে দিয়ে দিই, পয়সা নিই না। কে বা কারা রাত্রিতে এরকম ধরনের আমার বীভৎসভাবে ক্ষতি করেছে, তাই আমি আজকে তিন দিন কোনো ভাত জল খাই না, চিন্তায় আমি একদম মগ্ন হয়ে গেছি। আমি বুঝতে পারছি না এই রাতের অন্ধকারে কারা আমার এরকম ক্ষতি করলো, কে করে দিয়ে গেল। আমি তো কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করি না।
কি মনে করছেন কে- কি কারণে এই ঘটনা ঘটল?
রাজনীতি কারণটা হচ্ছে গিয়ে আমি এখন যেটা বুঝতে পারছি, ভারতীয় জনতা পার্টির পক্ষে আমি নমিনেশন করার জন্য আমাকে যে ধমক দেওয়া হয়েছিল, আমার অনুমান যে ওরাই কেউ হয়তো ক্ষতি করেছে।
ওরা মানে
তৃণমূল কংগ্রেসের যারা আমাকে ধমক চমক দিয়েছিল, দেখে নেবে বলেছিল, নমিনেশন করে আমি রানীচক সমবায় সমিতির ওপর থেকে যখন নেমে আসি, আমি নামটা ঠিক জানি না, ওই টিএমসি করে ওরা, এইটুকু চিনি, কেন ওরা আমার বাড়ির পাশাপাশি নয়, তো সেই কারণের জন্য নাম সঠিক বলতে পারবো না।
কারা ধমক টমক দিয়েছিল? নাম?
টিএমসি করে আমি জানি, ওরা ধমক দিয়েছিল।
কোথাও অভিযোগ
সেই তারপরে নমিনেশন করার তিন দিন পরে এরকম রাতের অন্ধকারে এই ক্ষতি করে দিয়েছে। আমি এখন অসহায় হয়ে পড়েছি।
কোথাও অভিযোগ করেছে?
আমি কোথাও এখনও পর্যন্ত অভিযোগ করিনি। কালকের নন্দীগ্রাম থানা থেকে তিনজন সেবকে এসেছিলো, দুবার ধরে ওরা ছবি টবি নিয়েছে, নিয়ে গিয়েছে। আমাকে বললো আপনি ডায়েরি একটা করুন। আমি বলি আমি রাতের অন্ধকারে কাউকে দেখিনি, কার নামে ডায়েরি করতে যাব? আমি যদি দেখতে পেতাম কারোর নামে অভিযোগ করতাম, আমি তো কাউকে দেখিনি। এবং আমার পুরো এরিয়া চারদিকে কারেন্টের তার বিছানো ছিল, সেখানে টুলু পাম্প চলতো, সেসব তার ফার সমস্ত লুট করে নিয়ে চলে গেছে, কিছুই রাখেনি।
কি চাইছেন?
আমি এর সুষ্ঠু সমাধান চাইছি। আমার যে ক্ষতি হয়েছে আমি বলবো যে এর সঠিক তদন্ত করে বিচারটা যেন হয়।
অভিযোগ করবেন? কোথাও তো অভিযোগ করতে হবে।
আমি আমি এটাই বলবো, আমি রাতের অন্ধকারে কাউকে দেখতে পাইনি, কার নামে অভিযোগটা করতে যাব? আমি তো দেখিনি কাউকে।
বিজেপির হয়ে যে আহ, প্রার্থী হয়েছেন, অর্থাৎ এই আহ, সমবায় সমিতিতে, আপনারা দলকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি দলের এখানে যে কনভেনার ছিল আবির মাইতি মহাশয়, মেঘনাথ পাল মহাশয়, অশোক করণ মহাশয় এবং আরও উপনেতৃত্ব যারা আছে তাদেরকে জানিয়েছিলাম। তারা আগামীকাল গতকাল এসছিল, এসে পুরো বাগান দেখে গেছেন। এবং এসছিল প্রলয় পাল মহাশয়, মমতা পাত্র মহাশয়া।
বলেছেন তাদের?
হ্যাঁ, আমি বলেছিলাম, ওনারা আমার স্পট পর্যন্ত এসে এখানে এগুলো দেখে ছবি টবি করে নিয়ে গেছেন, আমাকে আশ্বাস দিয়েছেন যে ধৈর্যর সঙ্গে থাকুন, আমরা দেখছি বিষয়টা।
বলেছেন তাদের? আপনার নামটা বলুন। আপনার নাম বলুন।
আমার নাম শ্রী সুকেশ রঞ্জন দাস, সাতাঙ্গাবাড়ি, একশো চুয়াত্তর নম্বর বুথ, আমদাবাদ দু নম্বর অঞ্চল, নন্দীগ্রাম থানা।
এটা কোন গ্রাম পড়ছে? সাতান্ন
এটা সাতাঙ্গাবাড়ি পশ্চিমপল্লী।
ভোট কবে রয়েছে?
ভোট গত আগামী রবিবার দিনকে আমাদের নির্বাচন আছে।
নমিনেশন কত তারিখে হয়েছে?
নমিনেশনটা পনেরো তারিখে নমিনেশনটা হয়েছে।
তৃণমূলের রাজত্বে বলার কিছু নেই, ভাবারও কিছু নেই। এরা বাড়িতে আগুন দেবে, ফিশারির জলে বিষ ফেলবে, বাগান বাড়িতে বিষ প্রয়োগ করে মারার চেষ্টা করবে। কারণ এদের একটাই কাজ হচ্ছে যেন তেন প্রকারেণ ক্ষমতা দখল করা। সুকেশবাবু সামান্য একজন গরিব চাষি, প্রত্যেক বাজার বারে উনি তার সবজি নিয়ে যান, সেখানটায় তাকে হুঙ্কার দিয়েছে কেন উনি ভারতীয় জনতা পার্টির প্যানেলে রানীচক সমবায় সমিতির প্রার্থী হবে। তাকে দেখে নেওয়ার হুমকি দিয়েছিল। আর কি দেখে নিয়েছে প্যানেলের প্রার্থী হয়ে যাওয়ার পর তার প্রমাণ হচ্ছে তার বাগান বাড়ির এই ব্যাপক ক্ষতি। এটাই তৃণমূল কংগ্রেস, এটাই নন্দীগ্রাম। তাই একুশ সালে ওদেরকে লাথি মেরে তাড়িয়েছে এখানটার মানুষ, আগামী ছাব্বিশ সালেও লাথি মেরে তাড়াবে, ওরা যাই করুক না কেন। আমার নাম প্রলয় পাল। আমি
আমরা আপনারা দল থেকে কোনো ব্যবস্থা নিচ্ছেন এই ধরনের ক্ষতি?
আমরা দল থেকে অবশ্যই ব্যবস্থা নেব। বারবার এসেছি, সুকেশবাবুকে আশ্বস্ত করেছি, আমাদের যতটুকু করণীয় করব। প্রশাসনের প্রতি আস্থা আমরা রাখি না, কারণ চটিচাটা প্রশাসন, তারা তাদের দুচোখ বন্ধ দোকান কাটা, তাদের কাছে অভিযোগ আবদার করে কিছু লাভ নেই। সুকেশবাবু করেছে কিনা জানি না, উনি পারলে করবেন, না করলেও আমরা দলগতভাবে সুকেশবাবুর পরিবারের সঙ্গে আছি। তার ক্ষতিপূরণ যতটা সম্ভব আমাদের পক্ষে দেওয়ার আমরা দেওয়ার চেষ্টা করব।
আপনার দাদা, সাথে পশ্চিম সাতেঙ্গাবাড়ি এলাকার সুকেশ দাস তিনি অভিযোগ করছেন যে তিনি যেহেতু সমবায় সমিতিতে বিজেপি সমর্থিত হয়ে প্রার্থী হয়েছেন, তিনি এবং তিনি স্ত্রী, সেই নমিনেশন করার পর কয়েকদিন তার যে সবজি বাগান ছিল, পাঁচ বিঘা সবজি বাগান, যার উপরে তার সংসার নির্ভর, সেই সবজি বাগান হঠাৎ তার কয়েকদিন পরে দেখা গেল সমস্ত গাছ শুকিয়ে শুরু করেছে।
হুম।
এবং তিনি অভিযোগ করছেন যে এটা প্রতিহিংসার জন্য হয়েছে, আমি তৃণমূল করতাম, আমি যেহেতু বিজেপির সমর্থকদের প্রার্থী হয়েছি সেই জন্য আমার উপর এই ধরনের অবিচার করা হয়েছে, এটাই মনে করছেন। কি বলবেন?
এটা ও ভুল কথা বলেছে। ও আজকের পাঁচ বছর ওখানে সবজি চাষ করে, ও তার থাকে, ও তো এক বিঘা জায়গার উপরে করছে, এই পাঁচ বিঘা যে জায়গার কথা বলেছে পাঁচ বিঘাটা ওটা ভুল।
কেন ও এতদিন করছে, হঠাৎ বা ওর ওর তো নিজের লোক, কালকে পরশুদিন বেলা দুটোর সময় গামছা জড়িয়ে কে করেছে এটা এই ইলেকশনের পরে ওটা হাতে নাতে আমরা ধরিয়ে দেবো। এখন ওর বাড়ির মধ্যে আমরা দ্বন্দ্ব করতে যাব না, ওদের নিজেদের মধ্যে। কেন ও তো ডেলি স্প্রে করে, এ করে, বেলা দুটোর সময় করেছে, লোক তো দেখেছে। এই যে অভিযোগ করেছে মিথ্যা। কেন এক বাড়ি ওদের কোনো ভিত্তি আছে? ও তো বলছে যে না, আমি ওকে তো বলেছিলাম যে তুই ভোটে দাঁড়া, বলে না আমি দাঁড়াবো না। তারা লোভ দেখিয়েছে, পয়সার টোপ দিয়েছে, স্বামী স্ত্রী দুজন, আর ওর যে সেজ দাদা আছে, দাদার তিন, বাপ বেটা তিনজন, এক বাড়িতে পাঁচজন প্রার্থী হয়েছে। কেন প্রার্থী তো খুঁজে পায় না ওরা। আমাদের একটাই তো শুনেছেন তো, একশো পঁচাত্তর নম্বর বুথে বেগের প্রতিদ্বন্দ্বিতায় আমরা পাঁচটা জয় হয়েছি। ওখানে প্রার্থী পায় না, তেরোটা ভোট আছে বিজেপির, তেরোটা ভোটের মধ্যে ওই পল্লীতে আমাদের ওটা শিডিউল কাস্ট এলাকা, তেরো তেত্রিশটা ভোট, তেত্রিশটা ভোটের মধ্যে তেরোটা ভোট বিজেপির, আমরা ধরে নিলাম। এক বাড়ি থাকেন পাঁচজন, এক বাড়ি থাকেন স্বামী স্ত্রী দুজন, আর এক বাড়ি থাকেন দু ভাই। এই তো তাদের ইয়ে দেখেছেন, প্রার্থী খুঁজে পায় না, যাক পয়সার লোভ টোপ টোপ দেখিয়ে বলে দাঁড়াও, বলে আমরা তো পারবো না জিততে, কেন বেগের প্রতিদ্বন্দ্বিতায় জিতবে, যে আপনার দাঁড়াও। আর যেটা ওই
অভিযোগ যেটা
অভিযোগ যেটা হয়েছে ওটা ভিত্তিহীন। ও মূলো বাড়ি ইয়ে বাড়ি গিয়ে দেখে আসুন তো, ওখানে আছে কিছু, কিচ্ছু নেই। ওদের ডেলি তুলছে, ডেলি বিক্রি করছে, আর কে কি করেছে না করেছে ও তো বেলা দুটো বাজলেই বিষের ড্রাম নিয়ে গিয়ে ও বিষ দেয়। আর কে করেছে না করেছে সেটা আমরা এই ইলেকশনের পরে ওদের বলে দেবো যে কোন লোকটা দিয়েছে, ওর নিজের বাড়ির লোক দিয়েছে, লোক তো দেখেছে, একটা মহিলা পাশে তো বাড়ি, বুঝতে পেরেছেন? এই হচ্ছে ব্যাপার।
রাজনৈতিক প্রতিহিংসা বলছি,
না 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 না, কেন? আরে মানুষের মুখে বিষ দিলে মানুষ মরবে, মানুষের পায়খানায় বিষ দিলে মানুষ মরবে, ওটা ভুল ধারণা। মূলা গাছে লোক বিষ দিবে, পালং গাছে বিষ দিবে, হয়তো এক কাঠা জায়গায় মূলা বাড়ি করেছে, আরে ওই মূলা শাক তো আমরাই তো বাজারে কিনে খাই আমরা, সে ব্যবসা করছে তার জন্য। বেকার ছেলে যদি করে খায় তো আমাদের তো আপত্তি কোথায়?
তৃণমূলের পক্ষ থেকে প্রার্থী হওয়ার জন্য বিভিন্ন রাস্তাঘাটে দোকানে তাকে হুমকি দেওয়া হচ্ছে বলছে।
না না, ওটা ভুল ধারণা, না না, মোটেই না। ওইটাই আমাদের সামনে বলবে, আমরা তার জবাব দেবো।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ।
প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।